হ্যাঁ, নমস্কার। আমি আজকে আপনাদের সামনে সন্দেশখালির ঘটনাবলী তুলে ধরতে চাই। আপনারা সবাই শুনলেন, গত আট তারিখে বিজেপির নেতা শুভেন্দু অধিকারী সে আমাদের সন্দেশখালী এক নম্বর ব্লকের কানমারিতে একটি সভা করেছেন। সেই সভায় তিনি যেভাবে বক্তব্য রেখেছেন, তাতে আমাদের সন্দেশখালির মানুষকে সরাসরি হিন্দু মুসলমান এই দুই ভাগে বিভক্ত করার প্ল্যানিং দিয়ে গেলেন। তিনি বলেছেন যে হিন্দু জাগরণ করতে হবে, সব হিন্দুদের এক হতে হবে। তাহলে হিন্দুদেরকে তিনি ঐক্যবদ্ধ করতে চাইছেন সন্দেশখালির মতন জায়গাতে। অর্থাৎ তিনি সরাসরি আমাদের সন্দেশখালিতে হিন্দু এবং মুসলমান এই দুভাগে বিভক্ত করতে চাইলেন সন্দেশখালির মানুষকে। এটা হচ্ছে আমাদের কাছে বড় বিপদ। আপনারা সকলেই জানেন, যেহেতু সন্দেশখালির মানুষ, সন্দেশখালিতে পঁচিশ শতাংশের বেশি আদিবাসী মানুষ বসবাস করে, আর পঁচিশ শতাংশ হচ্ছে মুসলিম মানুষ বসবাস করে, বাকিটা হচ্ছে হিন্দু। আদিবাসীরা কখনোই হিন্দু নয়। তার মানে এই আদিবাসী এবং মুসলমান এরা যদি বাইরে থাকে, তাহলে আর পঞ্চাশ শতাংশ মানুষ হিন্দু তালিকায় থাকে। এখানে উনি বললেন যে আদিবাসী, তফসিলি জাতি এবং অন্যান্য সব মুসলমান বিরোধী লোক সবাই একটা জায়গায় থাকবেন। কারণ উনি আদিবাসী সহ সবাইকে একটা জায়গায় রাখতে চাইছেন। আর কি বললেন তিনি? তিনি বললেন এই মানে সন্দেশখালিতে নারী নির্যাতন যেভাবে হয়েছে তা আর কখনো হতে দেবেন না। বলে তিনি যে কথাগুলো আমাদের সামনে উপস্থিত করলেন, আমি শুধু আপনাদেরকে বিবেচনা বিবেচনা করার জন্যই বলবো, আপনারা ভেবে দেখুন, আমাদের রাজ্যের বাইরে যদি আপনারা একটু নজর দেন, বিজেপি শাসিত রাজ্যগুলোতে কি অবস্থা আছে, সেখানে মানুষ কি অবস্থায় আছে, সেখানে কি নারীর নিরাপত্তা আছে, সেখানে কাজের কোনো ব্যবস্থা আছে, সেখানে শিল্প কলকারখানা কি আলাদা করে নতুন করে করে মানুষকে কাজ দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে না? আসলে বিজেপি গোটা দেশ জুড়ে যেভাবে চালাচ্ছে, তাতে বেকারদের কাজের জায়গাটা নষ্ট হচ্ছে, শিক্ষার উপরে আঘাত করা হচ্ছে, গরিবরা লেখাপড়া শিখতে পারবে না, নারী নির্যাতন প্রতিদিন হচ্ছে। এই জায়গায় তারা আমাদের দেশটাকে নিয়ে গেছে। আর তিনি ঘোষণা করলেন এই মিটিংয়ে যে স্মার্ট মিটার কেউ ব্যবহার করবেন না, এখন বসাতে দেবেন না। মানে অদ্ভুত রকমের একটা মানুষের চরিত্র হতে পারে, দেখেছেন তো? স্মার্ট মিটার কারা লাগাতে বলল? দিল্লি।
বিজেপি এই রাজ্য সরকারকে ব্যবহার করছে, তৃণমূল সেই কাজ করছে, অর্থাৎ দিল্লির সিদ্ধান্ত কার্যকরী করার চেষ্টা করছে। কারা বাধা দিল? বামপন্থীরা। একবার গ্রাম থেকে মানুষদেরকে যখন বুঝিয়ে নিয়ে আসলো যে না, স্মার্ট মিটার বসাতে দেবেন না, এতে কি কি ক্ষতি হয় মানুষের সামনে তুলে ধরলো তারা। আপনার অধিকার কিভাবে খর্ব করছে স্মার্ট মিটার বসিয়ে, সেটা বামপন্থীরা তুলে ধরলো। চারিদিকে যখন চাপ তৈরি হলো তখন ওরা বুঝলো যে না, এখন আর করা যাবে না। মমতা ব্যানার্জি নোটিশ করলো যে না, আর বসানো যাবে না। আর নরেন্দ্র মোদীর আরেক ভাইপো এই রাজ্যে আছে শুভেন্দু অধিকারী, তিনি বলে আসলেন যে না, স্মার্ট মিটার বসাবেন না। বিষয়টা কি? কি করতে চাইছে তারা? শুভেন্দু অধিকারী সন্দেশখালি গেল, পিছনের পকেটে করে নিয়ে চলে গেল সিবিআই, তাদেরকে পাঠিয়ে দিল তদন্ত করার জন্যে। কোনো একটা গ্রাম পঞ্চায়েতে চলে গেল, নদী পেরিয়ে ওপারে দুর্গামণ্ডপ গ্রাম পঞ্চায়েতে দাউদপুরে, আর তাদের কাছ থেকে বয়ান নিয়ে চলে গেল। মানে একটা স্বশাসিত সংস্থা আমাদের দেশের, যার উপরে গোটা দেশের মানুষ একটা নির্ভর করে, এইরকম একটা সংস্থা পকেটের লোক হয়ে গেছে, সেটা শুভেন্দু অধিকারী আরেকবার প্রমাণ করে দিলেন। সেই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা বিবেকমান ব্যক্তি, সন্দেশখালী লড়াই করা মানুষ আপনারা, আপনাদের লড়াই সংগ্রামের মধ্য দিয়ে সন্দেশখালী গরিব মানুষ জমি পেয়েছে। তেভাগার লড়াইয়ের ইতিহাস মুছতে পারবে না কেউ, স্বর্ণাক্ষরে লেখা থাকবে আপনাদের এই লড়াই। সেই লড়াই করা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আপনারা। আপনারা কি শুভেন্দুর কথায় জাতপাতের রাজনীতি, ধর্মের রাজনীতিতে ভাগ হয়ে যাবেন? এই সন্দেশখালিতে এত উন্নয়ন আপনারা করেছেন, কাঁধে কাঁধ মিলিয়ে সকলে মিলিয়ে আপনারা লড়াই করেছেন, হিন্দু, মুসলমান, তফসিলি জাতি, উপজাতি সকলে মিলে একজোটে আপনাদের পঞ্চায়েত গোটা রাজ্যে গুরুত্বপূর্ণ জায়গা মানে দখল করেছে। যা উন্নয়ন হয়েছে সব আপনাদের সকলের জন্য হয়েছে, হিন্দুরা শুধু করেনি। আর সেই জায়গায় দাঁড়িয়ে হিন্দু মুসলমান করে আমাদেরকে ভাগাভাগি করে দিতে চাইছে। তার মানে গরিবরা যাতে এক হতে না পারে তার একটা কৌশল গ্রহণ করছে তারা। সব হিন্দুরা সমান, বড়লোক হিন্দু, কোটিপতি হিন্দু, আর গরিব নেংটি পড়া হিন্দু, দিন আনে দিন খায়, গতর যার সম্বল সেই হিন্দু, দুজন কি এক? এক হতে পারে কখনো? তাহলে আমরা সেই গরিবদের হয়ে লড়ছি। সে হিন্দু হতে পারে, সে খ্রিস্টান হতে পারে, সে মুসলিম হতে পারে, সে আদিবাসী হতে পারে। পেটের লড়াই, ভাতের লড়াই, অধিকারের লড়াই, দেশ রক্ষার লড়াই, সংবিধানের লড়াই, সেইগুলোকে আড়াল করার জন্যে হিন্দুত্ব অর্থাৎ আরএসএসের যে স্বপ্ন, হিন্দু মুসলমান করে দখল করতে চায় দেশটাকে, আমাদের সন্দেশখালিতে এভাবেই এই বিভাজনের রাজনীতি ওরা আনতে চায়। আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা ভাবুন, ভালো করে ভাবুন, সময় আছে, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আপনারা, আপনাদের এই চিন্তা ভাবনা আগামী দিন সন্দেশখালিকে রক্ষা করবে। আমি বিশ্বাস করি সন্দেশখালির মানুষ আপনারা সেই চিন্তা আরেকবার বহিঃপ্রকাশ ঘটবে আপনাদের। সেই চিন্তা যদি বহিঃপ্রকাশ ঘটে তাহলে সন্দেশখালিতে অন্তত বিভাজনের রাজনীতি থেকে আপনারা অনেক দূরে থাকবেন। আপনাদের কে বন্ধু কে শত্রু, বিজেপিকে দেখছেন, তৃণমূলকে দেখছেন, দুজনকেই আপনারা পাশাপাশি থেকে দেখছেন। সেই জন্যে সময় এসেছে আপনাদের শত্রু মিত্র যাচাই করার। বামপন্থীরা পেটের জন্য লড়ে, ভাতের জন্য লড়ে, শিক্ষার জন্য লড়ে, অধিকারের জন্য লড়ে, লড়ে শ্রেণীর জন্য লড়ে, গরিবদের জন্য লড়ে। আমাদের সেই লড়াই কোনো কারণে ভোটের জন্য এদিক ওদিক হবে না। সেই লড়াইয়ের মধ্য দিয়ে সন্দেশখালি যখন ক্ষমতায় ছিল বামপন্থীরা, তখন আপনাদের পাশেই ছিল। পনেরো সাল পর্যন্ত বামপন্থীদের বিধায়ক ছিল ওখানে, একজন গরিব মানুষের উপরে আঁচড় মারতে পারেনি। তারপরে ষোলো সালে যখন আপনাদের বামপন্থীদের বিধায়ক হেরে গেল, তারপর থেকে আজ পর্যন্ত দেখুন সন্দেশখালির মানুষের স্বাধীনতা কোথায় চলে গেল। যারা স্বাধীনতা কেড়েছে, যারা অধিকার করে কেড়েছে, তারাই আজকের এসে আপনাদের সামনে এই বক্তব্য রাখছে। সেই জন্য তৃণমূল বিজেপির থেকে অন্তত দূরে থাকুন আর নিজের অধিকারকে প্রতিষ্ঠা করার জন্যে আপনার বামপন্থার শক্তিকে শক্তিশালী করুন, বামপন্থার লাল ঝান্ডার মিছিলকে আপনার শক্তিশালী করুন। আপনার সন্তান সন্ততি, আপনার ভবিষ্যৎ, কৃষকের ভবিষ্যৎ, খেটে খাওয়া অংশের মানুষের ভবিষ্যৎ, ছেলে মেয়েদের মুখে নিশ্চিতভাবে এরাই হাসি আনতে পারে। নমস্কার।